আচ্ছা, এই ওয়াশিং মেশিনটা আপনাদের অপারেটিং বোঝাই দিচ্ছি, অপারেটিং কীভাবে করবেন। দেখেন প্রথমে ওইখানে আপনি পাওয়ার ফ্ল্যাগটা দিবেন, ওখানে পাওয়ার ওখানে পাওয়ার ফ্ল্যাগটা দেওয়ার পরে দেখবেন যে পাওয়ার ঠিক আছে কিনা।
আমন সামনে দাও।
এরপরে যে আউটলাইন, ওটা যেহেতু আপনারা আউটলাইন করছেন, এই আউটলাইনটা অবশ্যই করতে হবে পানি বেরোনোর জন্য। ওয়াশিং মেশিন আউটলাইন এবং ইনলাইন ঠিক থাকতে হবে। আর এখানে এই যে পানি যেটা ঢুকবে সেটা তো এই পিছনে লাগানো আছে, ঠিক আছে, পিছনে থাকবে। এরপর এখান থেকে আপনি সব ওকে হয়ে গেলে এখানে জাস্ট লাইন দিয়ে এখানে চাপ দেবেন, এই যে এখানে পাওয়ার চাপ দিলেন, এইভাবে আসবে, ঠিক আছে। আসার পরে এখানে আপনার এই যে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বাটন, এখানে চাপ দিবেন।
হুম
এবার আপনি দেখবেন যে এখানে যে প্রোগ্রাম এক এক একবার চাপ দিবেন, এক প্রোগ্রামে যাবে,
হুম
এক প্রোগ্রামে যাবে। তো এখান থেকে চাপ দিবেন, আপনি কী ধরনের জামা কাপড় দেখেন এখানে আছে স্ট্যান্ডার্ড, জেনারেল, হেভি, কুইক আর হলো এল এলএড গ্লাস আর এয়ার ডাই। আপনার মোটামুটি জেনারেল, স্ট্যান্ডার্ড আর হলো কুইক ওয়াশ, এই তিনটাই লাগে। আর এয়ার ডাই হচ্ছে শুধু শুকনা করার জন্য, ঠিক আছে। আর জেনারেল হচ্ছে এখানে টাইম সিলেক্ট করে যে প্রোগ্রাম থেকে ভিজাই রেখে, এ দেখেন আমি আপনার জেনারেলে দিচ্ছি, জেনারেল দিলাম, এভাবে আসবে।
হুম
এখান থেকে যে প্রোগ্রামে প্রসেস চাপ দিবেন, এক থেকে আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত ভিজাই রেখে জামা কাপড় ই হবে। এভাবে মনে করেন আমি এগারো ঘন্টা দিয়ে চাপ দিলাম, চাপ দিলে এগারো ঘন্টা পরে যায় এটা কাপড় ধুবে, কারণ এগারো ঘন্টা ভিজবে।
এগারো ঘন্টা।
এটা এটা হলো ভিজা রাখা। আপনার বালতিতে যেমন ভিজা রাখেন না কাপড় চোপড়, ভিজা রেখে যে দুই ঘন্টা পরে বা চার ঘন্টা পরে যে ভিজা রেখে যে কাপড় চোপড় আপনি ধর না, ওইভাবে।
সেটা সেটা মিনিটের ইনাই
আচ্ছা ওইটা বাদ দেন, ওটা বাদ, প্রোগ্রাম ওটা বাদ, ক্যান্সেল। এরপরে আপনি যদি কন যে না আমি সব মিক্স করে দেবো, তাহলে এখানে আবার চাপ দিতে হবে। এগারো ঘন্টা সিলেক্ট হয়ে গেছে। আবার যদি কন যে না আমি সব ইয়া করে দেবো, তাহলে স্ট্যান্ডার্ড দিলেন, এই যে স্ট্যান্ডার্ড দিলেন। আর সব সময়ের জন্য যে কুইক ওয়াশ, এ দেখেন এখানে কুইক ওয়াশ, এই যে কুইক ওয়াশ আছে, কুইক ওয়াশ, এই কুইক ওয়াশে দিবেন, দিয়ে দাঁড়ান একটু, দিয়ে এবার পানির লেভেলটা কী ধরনের, কতটুকু জামা কাপড় দিচ্ছেন, আমি একটা দিছি, তাহলে আমার পানি বেশি লাগবে না। এখানে পানির লেভেল আছে ফোর, ফোর দেওয়া লাগবে না, তো পানির লেভেলটা একটু কমাই দিবেন, এক।
অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে।
অটোমেটিক সেল পাবো, সেটা হচ্ছে কাপড়ের অনুযায়ী। আপনি কাপড় তো একটা, এত পানি দিয়ে কী করবেন, পানি তো অর্ধেক হয়ে যাবে, তো পানি এনতে কমাই দিবেন, কতটুকু কমাই দিবেন, একে দিয়ে দিবেন, পানি একে দিয়ে দিবেন। আর যদি কাপড় চোপড়, হ্যাঁ কাপড় চোপড় বেশি হয়, ফুল হয়, তাহলে আর পানি সিলেক্ট ইয়া করা লাগবে না, সিলেক্ট করা লাগবে না বা কমান লাগবে না, ওটা অটোমেটিক নিয়ে নিবে।
এক লিটার।
এমনি অটোমেটিক নিবে, যেহেতু জামা কাপড় অল্প তাই একটু পানি কমাই দিচ্ছি, ঠিক আছে। এই পানি আমি কমাই দিয়ে এবারে যেখানে স্টার্ট বাটনটা দিয়ে দিলাম, স্টার্ট now, ঠিক আছে, এই যে স্টার্ট দিয়ে দিলাম।
এই যে আমার কিন্তু এখন পানি আসতেছে, তার মানে একটু পরেই কাজ করবে, একটু পরেই এটা হ্যাঁ টোটালি বাইশ মিনিট লাগবে, কিন্তু ঘড়ির টাইমের সাথে মিলবে না, এটা একটু বেশি কম বেশি হবে আর কি।
বাইশ মিনিট, বাইশ মিনিট না
ঠিক আছে, এভাবে আপনি চালাইতে পারবেন। আরও কিছু কি বোঝার আছে?
স্যার, এই যে আপনি সিলেক্ট করেন বাইশ মিনিটে, এটাকে আমি প্যালেসটা থেকে ই করবো।
মনে করেন আপনি জেনারেলে যাবেন, এটা তো আপনি এখান থেকে পৌঁছে এখান থেকে প্রোগ্রাম চাইপে জেনারেল আসলেন, এরপরে সমান সমান আসবে, আসার পরে প্রোগ্রাম এই যে এটা চাপ দেবেন, পেস্ট, এটা চাপ দিলে কয় ঘন্টা ভিজায় রাখবেন, এক ঘন্টা দুই ঘন্টা, এভাবে চব্বিশ ঘন্টা পর্যন্ত আছে, যে কটা ভিজায় রাখবেন এটা চাপ দিয়ে স্টার্ট বাটন চাপ দেবেন,
হুম। আর কুইকে দেবে শুধু মিনিট আসবে।
কুইক দিয়ে দিলে মিনিট আসবে অটোমেটিকলি, কুইকে দিয়ে প্রোগ্রাম চাপে কুইকে দিয়ে স্টার্ট দিলেই কাজ করা শুরু করে দেবে।
হুম।
আপনি যদি করেন পানি কমান বাড়াবেন করবেন, ওয়াটার লেভেল দেবেন,
আর যদি আমি লেভেলে লেভেল কমাই দিচ্ছি তাহলে যে এই এটা আগে অফ করে নিতে হবে, অফ করে আবার লেভেল বাড়াইতে হবে।
হ্যাঁ
আর যদি আমি মিনিট কমাইতে দিতে হবে আবার এটা অফ করে ই করতে হবে। আর যদি পুরো সাকসেসফুল হয়ে যায় তবে প্রসেস ই হবে বা অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ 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 প্রসেস হয়ে যাবে, হ্যাঁ অটোমেটিক অফ হয়ে সিঙ্গেল দিবে, টু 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 করে সিঙ্গেল দিবে। ঠিক আছে, এখন আমার আপাতত চালানো যাবে না, কারণ ওই যে ওখানে ই দিছি তো।